আরজিকরের নির্যাতিতার খুন ও ধর্ষণের ঘটনাস্থলে প্রায় 1000 মানুষের পদচিহ্ন পাওয়া গেছে, এমনটাই আদালতে দাবি করেছে সিবিআই। এর দায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত বলে জানালেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। বিজেপির পক্ষ থেকে কালীঘাট চলো কর্মসূচি নেওয়া হয়েছিল।
ভরসা। কিন্তু আপনারা জানেন যে তার দায়িত্ব শেষ হয়ে যায়। হয়েছে 6 বছরের নাবালিকা করে তুলতে হবে। যত ছিল সেই পশ্চিমবঙ্গের মায়েরা।
সুপ্রিম কোর্টে সিবিআই বলেছে মাত্র মাত্র 1000 জনের ফুটপ্রিন্ট সেই ক্রাইম সিন থেকে পাওয়া গেছে। বা মুখ্যমন্ত্রী সাবাস, কি অসাধারণ এগিয়ে বাংলার মডেল তৈরি করেছেন আপনি। আপনার বাড়ি অব্দি যদি এই মাইকের আওয়াজ যায়, আপনি শুনুন, আর যদি লজ্জা থাকে তাহলে পদত্যাগ করুন। এই ধরনের পুলিশের প্রধান হওয়ার জন্য আপনার যদি লজ্জা থাকে, আপনার বিন্দু মাত্র ওই চেয়ারে বসে থাকার অধিকার নেই। 1000 জনের ফুটপ্রিন্ট মাননীয় মুখ্যমন্ত্রী, আর দুটো লোক যেতে পারছে না, মা আর বাবা, তারা বাইরে দাঁড়িয়ে 3 ঘন্টা ধরে কাঁদছে।